হ্যালো গাইস, আজকে আমরা আনবক্সিং করতে চলেছি হেক্সাভাইভার। চলো তাহলে আনবক্সিং করা যাক। প্রথমে হেক্সাভাইভারের সাথে কি দিয়েছে, এটা একটি পোস্টার দিয়েছে। পোস্টার দেখেন, একটি পোস্টার দিয়েছে যেখানে দেখা যাচ্ছে যে এক স্কোয়াড প্লেয়ার ল্যান্ড করতেছে মাটিতে। আচ্ছা, এই যে হেক্সাভাইভার, এই যে এই কি লেখা আমি অশিক্ষিত, পড়তে পারি না, আপনারা পড়ে এটা কমেন্ট বক্সে কমেন্ট করুন। এই যে সোর্স। আচ্ছা, বই দেখা যাক। এই যে বই, বইয়ের পিছনে দেখেন কি লেখা, এটা ক্রাফটল্যান্ড। আচ্ছা, আপনার যদি এই যে হেক্সাভাইভার, যে হেক্সাভাইভারের কভারটি দেখেন, এইখান দেখেন কভারের ভিতর কিছু আছে, দেখি তো কিছু আছে নাকি। হেক্সাভাইভার এইটার সাথে একটা কার্ড দিয়েছে, কার্ড দেখেন, দেখেন গাইজ, এটার সাথে একটি কার্ড দিয়েছে, সোর্স, পিছনে সোর্স লেখা এবং সামনে লেখা কি হিমি মিহি মিহি, এটা কে? এটা তো আমি চিনি না। এই যে দেখুন, যে পোস্টারটি অনেক সুন্দর লাগছে আমার কাছে। আপনারা যদি এরকম আনবক্সিং এর ভিডিও আরও চান, তাড়াতাড়ি ভিডিওতে লাইক এবং কমেন্ট করে সাথে থাকুন। দেখুন আর্টওয়ার্ক মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর্টওয়ার্ক কাঙ্কার চেয়ে এটার আর্টওয়ার্ক অনেক সুন্দর। দেখুন, এটা স্টোরির কথা যদি বলি, একটা ছেলে থাকে, ছেলের নাম অভি। এখন ছেলে তার নানি, সে তার নানির সাথে বসবাস করে। এই যে তার নানি এবং আমাদের অভি মেন ক্যারেক্টার, সে তার স্কুলে একদিন যায়, এটা একটি গেম সম্পর্কে সে শুনে, হেক্সাভাইভার। তারপরে এই গেমটা শোনার পর ওর বন্ধুরা বলে যে তুমি এই গেমটা নামাও, এই গেমটা নিয়ে খেলো। আর তখন আমাদের মেন ক্যারেক্টার এই গেমটা নামায়। দেখেন আর্টওয়ার্ক কত সুন্দর। আবার এই গেমটা প্রায় ফ্রি ফায়ার পাবজির মতোই একটা ব্যাটল রয়্যাল গেমের একটা মাঙ্গা। আর মাঙ্গাটা বাংলাদেশি মাঙ্গা সোর্স তৈরি করছে। এবং মাঙ্গা সম্পর্কে যদি বিস্তারিত কিছু জানতে চান, নিচে ডিসক্রিপশন বক্সে মাঙ্গা সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া আছে। আপনারা চাইলে নিচে ডিসক্রিপশন বক্সে ঘুরে আসতে পারেন। আর ভিডিও লাইক করে পাশে থাকবেন।
দেখেন মাঙ্গাগুলোর আর্ট ওয়ার্ক অনেক সুন্দর। বুঝি না বাংলাদেশি মানুষ এত সুন্দর করে আর্ট ওয়ার্ক কেমনে, বাংলাদেশের মানুষ এত সুন্দর আঁকা কি পারে? আগে তো আমি জানতাম না, আগে শুধু জানতাম না জাপানের লোকরাই বেশি আঁকাআঁকি সম্পর্কে জ্ঞান এবং কি আঁকাআঁকি পারে। এখন দেখছি না, বাংলাদেশিরা অনেক সুন্দর, অনেক সুন্দর আর্ট। এই যে দেখেন, এই যে এটা হলো অল আউট একটা মাঙ্গা। এটা এই মাঙ্গা যদি আপনি আমার রিভিউ চান তাহলে এই ভিডিও যদি 20টা লাইক হয় তাহলে আমি এইটা অল আউট মাঙ্গাটা আনবক্সিং করব। আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করতে তো আর টাকা লাগে না। প্লিজ আপনারা একটু সাবস্ক্রাইব করে দিন, তাহলে আপনারা যদি সাবস্ক্রাইব দেন তাহলে আমার ভিডিও বানানোর আগ্রহ আরও।